কি হলো, দেখে খেতে ইচ্ছে করছে? আমার মতো যারা হাড্ডি পাগল, যারা মুরগির পাও পাকনা খেতে পছন্দ করো, হ্যাঁ আজকে নিয়েছি সবার জন্য মজার একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। এই তো আজকে বুটের ডাল দিয়ে মুরগির হাত পা কলিজা গিলা এগুলো রান্না করে দেখাবো, খুবই অসম্ভব মজার একটি স্বাদে। এই তো এখানে মুরগির হাত পা গিলা পরিষ্কার করে নিয়েছি আমি। এই তো এখানে ডালগুলো সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি, একটু গলে গলে গেছে। এই তো এখানে চুলাতে কড়াই দিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিব, দিয়ে দেবো সম্পূর্ণ মশলাগুলো। আমার মতন কারা কারা এই এই খাবারটা পছন্দ করেন? আমি তো ভাতের সাথে রুটির সাথে এই ভাত রুটি বাদেও এইভাবে খালি খালিও খেতে পছন্দ করি। খুবই মজার একটা খাবার, তাই না? এই তো এখানে আমি কিছু মশলাও দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে, এর সাথে তেজপাতা এবং কয়েকটা এলাচ দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। এলাচ আর তেজপাতার একটা স্মেল বেরিয়ে আসবে। তারপর আমি বাকি কিছু মশলা দিয়ে দেব। এখানে আমি আদা রসুনের গুঁড়ো পেস্ট দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। এই তো এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, এর মধ্যে পানি দিয়ে এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, যেভাবে বরাবর আমরা তরকারি রান্না করে থাকি। এই তো দেখুন মশলাটা কষানো হচ্ছে। তো মশলাটাকে সুন্দরভাবে একটু কষিয়ে একটু টমেটো দিয়ে দেবো। এর মধ্যে টমেটো অবশ্যই দিবেন, দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই তো মশলাগুলো কষাচ্ছি সুন্দরভাবে। এর মধ্যে আমি মুরগির কলিজাগিলাগুলো দিয়ে দেবো এখন। এই তো দিয়ে দিচ্ছি এগুলো। এভাবে একটু ছোট করে কাটবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আসলে মশলাগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে এর মধ্যে, তাই একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এই তো দিয়ে দিলাম মশলাগুলো, দিয়ে দিলাম মশলার মধ্যে মুরগির কলিজাগুলো, হাত পাগুলো। এগুলোকে একটু সুন্দরভাবে কষিয়ে নেব আমি, ঢাকনা করে সুন্দরভাবে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। আসলে ব্রয়লার মুরগির মাংসর চেয়েও এগুলো খেতে বেশি মজা লাগে আমার কাছে। কাদের এরকম লাগে আমি জানি না, অবশ্যই আমার মতো কেউ আছেন। এই তো ঢাকনা করে সুন্দরভাবে কষিয়ে নিলাম আমি। এই তো কষানো এই পর্যায়ে আসলে আমি এখানে ডালগুলো দিয়ে দেবো। যেহেতু ডালগুলো একটু বেশি সিদ্ধ হয়েছে এজন্য আমি একটু পরে দিলাম। এই তো এভাবে কিছু আরও কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি ওপরে একটু জিরা গুঁড়ো দিয়েছিলাম, ওপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই তো তরকারিটা সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি তরকারিটা নামিয়ে নেব একটি বল। দেখুন এভাবে ভুনা ভুনা করবেন, অবশ্যই খেতে বেশি ভালো লাগবে। তরকারিটা নামিয়ে ফেললাম, তরকারিটা নামানো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।